সামসেরগঞ্জের শিকদারপুরের পর এবার গঙ্গা নদীর ভয়াবহ ভাঙনের সম্মুখীন হল ওই ব্লকের উত্তর চাচণ্ড গ্রাম। রবিবার রাত এগারোটা থেকে শুরু হওয়া গঙ্গা নদীর ভাঙনে ইতিমধ্যেই নদীগর্ভে তলিয়ে গেছে প্রায় দশটি বাড়ি। আরও প্রায় কুড়ি পঁচিশটি বাড়ি গঙ্গা নদীর পাড়ে ঝুলে রয়েছে। যে কোনো সময় সেগুলো নদীগর্ভে তলিয়ে যাবে বলে স্থানীয় বাসিন্দাদের অনুমান। ভাঙনে ক্ষতিগ্রস্ত ওই গ্রাম থেকে নিজেদের বাড়িঘর ভেঙে ইট, কাঠ, আসবাবপত্র এবং অন্যান্য জিনিস নিয়ে নিরাপদ স্থানে সরে যাওয়া শুরু করেছে প্রচুর পরিবার। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রবিবার রাত থেকে শুরু হওয়া গঙ্গা নদীর ভাঙনে সোমবার সকাল পর্যন্ত প্রায় এক বিঘার বেশি জমি নদীগর্ভে তলিয়ে গেছে। ভাঙন আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে তাদের আশঙ্কা।
মেলে পড়েছে বিশটা বিশটা পঁচিশটা মতন বাড়ি পড়েছে, সবারই বাড়ি পড়েছে।
কি অবস্থা?
হাত বেটির ঘর সব পড়ে গেছে, কিছু তো টানতে পারিনি। এখন সামনে কালি ইটটিকি খালি টানলে আপনারা কিছু ব্যবস্থা করেন, খুব অসুবিধা।
খুব অসুবিধা।
সকাল থেকে তখন তো ছেলেরা কিছু খেতে পাইনি, কি করে খাবে? বাড়ি ঘর নেই, কিছু নেই।
কোথায় কোথায় যাচ্ছে এখন?
এখন তো এখানে রেখেছে, এখন আর বাড়িতে আর বাড়িতে কাপড় ধরে গেল সব রেখেছে। আমাদের থাকার জন্য একটা স্থান চাই। হ্যাঁ, হ্যাঁ, থাকার জন্য আপনারা স্থান দেন।
মানে ভালো আশঙ্কার বিষয়, আমরা সারা রাত ঘুমাতে পারিনি কেউ। প্রায় এখানে বারো তেরো ঘর পড়ে গেছে কালকে থেকে। এখন অব্দি আমরা সারা রাত জেগে এই যে পাহারা দিচ্ছি, কোনো প্রশাসনিক ইয়ে নেই। মেম্বার আসছে, দেখে শুনে যাচ্ছে, কিন্তু এখানে যে এসে একটা রাত্রে যে থাকবে, হয়তো দুটো সিভিক পুলিশ থেকে গার্ড দিবে কি আর কিছু, কিংবা পুলিশ কর্তারা এসে দেখবে, এটা কিছু নেই, কিছু নিরাপত্তা নেই আমাদের।
আচ্ছা, কটা মতো বাড়ি পড়েছে?
মোটামুটি বারোটা মতো পড়েছে।
ওরা কোথায় এখন, কোথায় যাচ্ছে?
এখন সব ফাঁকা জায়গা দেখে যে জায়গাতে আছে পারছে এখন থাকছে, এভাবেই থাকছে।
খুব অসহায়ত্ব অবস্থা।
অসহায় মানে একদম কি বলবো, বাপ মা মরে গেলেও বোধহয় এত অসহায় হয় না এখন যে বাড়ি ঘর পড়ে গেছে, যে অসহায়টা হয়েছে।
হুম, তা যেভাবে ভাঙছে তাতে কদিন পরই রোডও চলে যাবে।
হ্যাঁ, এখান থেকে ধরে যে মোটামুটি দুশো মিটার আছে রোড, যেভাবে ভাঙছে যদি এভাবে মানে ভাঙতে থাকে তো সাত দিনও যা লাগবে না যেতে।
হুম,
দুশো মিটার এখান থেকে খুব বেশি হলে দুশো মিটার হবে রোড যেভাবে।
এইটা এটা কোন জায়গা ভেঙেছে?
এটা লোহরপুর,
আর লোহরপুরা উত্তর চাচন্ড।
হ্যাঁ লোহরপুর উত্তর চাচন্ড, গোকুল রবিদাস।
আপনার নাম কি?
এখন পর্যন্ত যা অবস্থা হয়েছে যে বারো তেরো চোদ্দোটা বাড়ি পড়েই গেছে, এখনও ফাটল ধরে আছে, আতঙ্ক বিরাজ করছে, এরকম অবস্থা। এবং মানুষ তার নির্দিষ্ট কোথায় যাবে নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, ভাঙাভাঙি করছে, সামান জিনিসপত্র নিয়ে সরাসরি করছে, এরকম একটা অবস্থা। তো এখানে যদি ব্লক প্রশাসন, বিডিও এবং এমএলএ বা এমপিরা এসে তাদের একটা পুনর্বাসন আপাতত অস্থায়ীভাবে হলেও কোনো স্কুলে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি তাদের ব্যবস্থা করা হয়, তবুও তারা একটা ভালো ঠাঁই পাবে, একটু স্বস্তি পাবে মনের মধ্যে, এরকম একটা অবস্থা বিরাজ করছে।
কত মতো বাড়ি তলিয়ে গেছে এখন পর্যন্ত?
ওই চোদ্দো পনেরোটা বাড়ি তলিয়ে গেছে এবং অনেকটা ফাটল ধরে রয়েছে। আরও হয়তো দশ বারোটা বাড়ি দু এক মানে দু একদিনের মধ্যে গঙ্গা গর্ভে চলে যেতে পারে।
যেভাবে ভাঙছে তাতে গোটা গ্রামই গঙ্গাগর্ভে চলে যাবে খুব দ্রুত।
হ্যাঁ, যেভাবে ভাঙছে কোনো তো ব্যবস্থা নেই, দেখতে পাচ্ছেন যে বালির বস্তা ফেলছে তবুও সঠিকভাবে ঠিকঠাক ফেলে না, দশ দিন পাঁচ দিন ফেলছে, আবার কাজ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, তো এই গ্রামটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। শুধু চাচণ্ড বলেই নয় যে বলছি, শিকদারপুর ভাঙছে অনবরত, আপনারা দেখছেন শিবপুর ভাঙছে, হ্যাঁ, অর্থাৎ বিভিন্ন গ্রামই ভাঙতে শুরু করেছে।
লোহরপুরও ভাঙছে।
হ্যাঁ, লোহরপুর গ্রাম ভাঙছে। হ্যাঁ, এটা একটা বড় সমস্যা আমাদের দাঁড়িয়েছে।
কি আচ্ছা, যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, বিশেষত সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখছেন, অনেক বিত্তশালী ব্যক্তিরাও আছেন, তাদের উদ্দেশ্যে মানে কি বলবেন, প্রশাসন এবং বিত্তশালীদের উদ্দেশ্যে?
হ্যাঁ, যে সমস্ত প্রশাসন ব্যক্তিবর্গরা এই ভিডিওটা দেখছেন বা এই যে গঙ্গা গর্ভের যে কি অবস্থা দেখছেন বা যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তাদের কাছে একটাই আবেদন যে আপনারা যে দেখতে আসছেন, আপনারা এইভাবে আসুন যে অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করবেন এবং যারা সামানপত্র ইট টানছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের সামানপত্র বয়ে নিয়ে যাওয়া, এগুলোর সঙ্গেও একটু জড়িয়ে যাবেন, তাদেরকে সাহায্য করবেন যাতে তারা সঠিকভাবে তাদের জিনিসপত্র নিয়ে যেতে পায়। এবং যে আমাদের এলাকায় বড় বড় বিড়ি কোম্পানিরা রয়েছে, সেই বিড়ি কোম্পানিগুলোর কাছে আবেদন যে আপনারা অর্থনৈতিকভাবে এগিয়ে আসুন এবং অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান, কিছু সহযোগিতা করুন সকলকে, অর্থাৎ জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকল মানুষ যাতে এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, এটা আমাদের চাচণ্ড লোহরপুর সমস্ত এলাকাবাসীর এটাই একটা দাবি।
ঠিক আছে, আপনার নাম,
আমার নাম শফি সুলতান।
এলাকা আপনি বাসিন্দা?
হ্যাঁ, আমি উত্তর চাচণ্ডের বাসিন্দা।